ভাই এটা করলে পারবো। Hello guys, this is me Siam Nasir. আজকে অফার দিচ্ছি, সেই অফারটা হচ্ছে ভাই এটা করলে পারবো। Hi guys, this is me Siam Nasir. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এগুলি দেখছেন জিনিসগুলি কি? পরে বলতেছি, আগে আসি কই সেটা জানেন? আসি হচ্ছে চৌধুরী মোটরস। আর আমার সাথে কি আছে জানেন?
Hi guys, this is Salauddin. আর আজকে থাকবে চৌধুরী মোটরসের স্পেশাল কিছু।
আর স্পেশাল যে জিনিসটা হচ্ছে চৌধুরী মোটরস প্রেজেন্ট করতেছে হচ্ছে একটা খুলজা সিমসিম ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে থাকতে হচ্ছে চারটা বাইক সহ 500-র উপর উপহার। এখন আপনারা বলতে পারেন কিসের ক্যাম্পেইন, কিসের কি, এত কিছু তো বলতেই পারেন, স্বাভাবিক। তো ক্যাম্পেইনটার ডিটেলস এখন আমি আপনাকে বলতেছি। কম্বো ওয়ানে হচ্ছে একটা স্পিকার, একটা হেডফোন, ওয়ান প্লাসের এয়ারপডস, ওয়্যারলেস হেডফোন বড়টা, আরেকটা লেনোভোর হচ্ছে একটা নিকবেল। তো এই পাঁচটা জিনিস আমার হাতে যে আছে, আপনারা মনে করতে পারেন এইটার দাম কত হইতে পারে? 5000,
4-5 হাজার তো হতেই পারে,
5000 হইতে পারে,
না একটু কম হলে ভালো হয়।
3000,
হ্যাঁ 3000 ঠিক আছে, তাহলে তো আরো ভালো হয়,
2500, 2000,
বেশি কম হয়ে গেছে
999 টাকা। 999 টাকায় আপনারা পাচ্ছেন হচ্ছে কম্বো ওয়ান। আর এই কম্বো ওয়ানে থাকবে কি জানেন? তিনটা টিকিট। যদি তিনটা টিকিটের ভিতরে যদি একটা মিলে যায়, আপনারা কিন্তু যে কোনো একটা বাইক আপনারা পেতে পারেন। এমনকি যদি ভাগ্য যদি অতিমাত্রায় ভালো থাকে, তিন টিকিটের তিনটা বাইকও পাইতে পারে। তাছাড়াও রয়েছে হচ্ছে 500-র উপর উপহার।
ভাই।
এবং
আরো অফার তো রয়েছে এখনো বাকি
আরে ভাই, চৌধুরী মোটরস কি এটা জানেন না? মানুষ জানে না চৌধুরী মোটরস কি। চৌধুরী মোটরস হচ্ছে হলো একটি authentic second hand bike showroom. তো এইখান থেকে যদি কেউ বাইক কিনে, শোনেন আমি বলি, এখানে যে কোনো বাইক কিনলে পেয়ে যাবেন 20টা টিকিট।
ভাই। হ্যাঁ বলেন, 20টা টিকিট, চিন্তা করা যায়, তার মধ্যে একটা বাইক তো পেয়ে যেতে পারেন হয়তো আপনারই, যদি থাকে নসিবে।
আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, এত কিছু বুঝে বললাম ক্যাম্পেইন ওয়ান বা ক্যাম্পেইনে যেমন খুলজা সিমসিম ক্যাম্পেইন, এইটা আপনারা যদি এখনো যদি পছন্দ করেন না আমরা কম্বো ওয়ানটা নিব, সেক্ষেত্রে যেটা করবেন, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, হটলাইন দুইটা নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা বিকাশ করে ডেলিভারি চার্জটা আপনারা পাঠিয়ে দিবেন এবং স্ক্রিনশট দিয়ে দিবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপে আপনাদের বাসার ঠিকানা দিয়ে দিবেন। 48 ঘন্টার পিছনে আপনার প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে এবং আপনার মোবাইল নাম্বারটাই হচ্ছে আপনাদের কোড।
আর প্রতি সপ্তাহে থাকতেছে কিন্তু, সরি শুধু কিন্তু তাই নয়, প্রত্যেক সপ্তাহে থাকতেছে গিফট অফার। যেমন ধরেন মোবাইল পেতে পারেন, ওয়াশিং মেশিন পেতে পারেন, ড্রোন পেতে পারেন, আরো অনেক কিছু।
আর রাখেন, আমাদের যে শরীফ ভাই, এগুলো তো হেভি ওয়েট লোক, মাথা মোতা খারাপ থাকলে প্রতি সপ্তাহে একটা হোন্ডাও দিয়ে দিতে পারে।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট দিয়ে দিতে পারে, বলা যায় না।
আর আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, প্লিজ আপনারা চৌধুরী মোটরসে ঢুকবেন এবং ঢুকে আপনারা যদি মনে করেন না আমরা নিজ হাতে র্যাফেল ড্র দেখবো, you are welcome, কোনো প্রবলেম নেই। এমন হতে পারে কোনো একটা র্যাফেল ড্র আমি থাকবো, আর ফাইনাল যেটা র্যাফেল ড্র হবে সেখানে তো আমি থাকবোই। তো আর দেরি করবেন না, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, আপনার লিমিটেড পরিমাণ প্রোডাক্ট আপনাদের দিতে পারবো।
এই
আপনারা যদি বলেন ভাই অনেক লাগবে আমরা পারবো না, সো দেরি করবেন না, এখনই আপনারা চৌধুরী মোটরসের পেজে যান, হটলাইন নাম্বারে যোগাযোগ করেন আর এখনই অর্ডার দেন।